সামনের থেকে ব্যাংক আবার।
ফটো গ্যালারি করুন তো এটা।
তাড়াতাড়ি আনতে সাইকেলটা কেমন আনবো?
অ্যাকচুয়ালি আমাদের কাছে বিবেক সরকার নামে, কুঞ্জবন এলাকার বিবেক সরকার নামে একজন লোক আমাদের কাছে অভিযোগ করেছিলেন যে গত পাঁচ তারিখ ওনার ঘর থেকে চোর দল হানা দিয়ে বিভিন্ন জিনিস চুরি করেছে, সিলিন্ডার, এই গোল্ডেন অর্নামেন্টস এবং এই অন্যান্য সামগ্রী চুরি করেছে। এবং ওনার সিসিটিভি ফুটেজ অনুসারে আমরা দেখে কয়েকজন চোরকে শনাক্ত করা হয়। শনাক্ত করার পরে ওদের সঙ্গে আরও অন্যান্য কারা জড়িত আছে আমরা সার্চ করতে থাকি। এবং ইন the mean time আরেকটা কমপ্লেন আসে আমাদের কাছে, এই যে আসাম রাইফেল এই মন্দির এবং কুমারীটিলা কালী মন্দির থেকে এই বিভিন্ন জিনিস চুরি হয়েছে, মন্দিরের ঘন্টা এবং অন্যান্য জিনিস, এবং এই খেজুরবাগান এলাকা থেকে ব্যাটারি চুরি হয়েছে। তো সবগুলি তদন্ত করতে গিয়ে সেটা আমরা ওই একটা তদন্ত করতে গিয়ে চোরের দলকে একটা আমরা ধরি এবং তাদের কাছ থেকে আমরা এই সামগ্রীগুলি উদ্ধার করি। জলের ট্যাপ উদ্ধার করি, স্টিলের জলের ট্যাপ, ঘন্টা তিনটা, চারটা টোটাল ঘন্টা, ব্যাটারি, একটা গ্যাস সিলিন্ডার, গোল্ডেন চেইন, একটা ইয়াররিং ওয়ান পেয়ার এবং একটা বাইসাইকেল উদ্ধার করি। উদ্ধার করার পরে যদিও এই এইগুলি ওদের স্বীকারোক্তি মূল্যে আমরা যেই ওরা বিক্রি করে যার কাছে, একজন, ওর নাম হলো গিয়ে রাধা রাকেশ সরকার, রাধানগর এলাকার, ওর ওর দোকানে গিয়েই আমরা মূলত এই ওয়াটার চুরি সামগ্রীগুলি আমরা তাদের উদ্ধার করি।